শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না, ও মন না জেনে প্রেমে মইজো না, মন না জেনে ও প্রেমে মইজো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। দাদা
দিদি,
চলে এসো, চলে এসো বলছি, হ্যাঁ চলে এসো।
আমি করি বন্ধুর গো, তুমি তাজেল সর্বনা। লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে, তোমাকে আমি খারাপ কিছু বলতে চাই না। আচ্ছা, তুমি কি আমার দাদাকে খুব ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমার দাদাকে খুব ভালোবাসি।
ঠিক আছে, তোমাকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিতে পারলে আমার দাদাকে আমি তোমার হাতে ছেড়ে দিয়ে চলে যাব। বলো, পারবে?
ঠিক আছে, কি প্রশ্ন তুমি আমাকে করো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাজেল, বলো তো, একটা মাঝি কয়টা নৌকা বাইতে পারে?
একটি মাঝি একটি নৌকা বাইতে পারে।
ভালো করে ভেবে বলেছ তো?
হ্যাঁ, ভালো করে ভেবেই বলেছি।
এই শয়তান মেয়ে, একটা মাঝি যদি একটাই নৌকা বাইতে পারে, তাহলে এখানে শত শত মাঝি থাকতে তুমি আমার মাঝিকে নিয়ে টানাটানি করছো কেন? গলায় দড়ি দিয়ে মরে যাও। চলে এসো দাদা।
আমিও তাজেল এই শয়তানিকে যদি না সরাতে পারি তাহলে আমার নাম তাজেল নয়।